আম্মু, এই দেখো কি, মাম্মি, ডরিন, এটা কার? ঘুম কাটে নেই, এই যে শেষ করবে। ডরিন, ঘুম কাটে নেই। এই বুড়ি, কি করো? নাস্তা খাচ্ছ? তোমার নতুন গাড়িতে বসে নাস্তা খাচ্ছ? গাড়ি তোমার পছন্দ হয়েছে? লাইক করেছো মা? হ্যাঁ, তাহলে তোমার বাবাকে একটা thank you বলো। Thank you, welcome, welcome. হুম, এখন গাড়িতেই খেতে হবে, গাড়িতেই ঘুমাইতে হবে, গাড়ি থেকে নামা যাবে না, তাই না? হুম, এই তোমার গাড়ি কি কথা বলে? হুম, কথা বলে গাড়ি? দেখি একটু দেখাও তো গাড়ি কথা বলে কিনা। এ ডাইপার দেখা যাচ্ছে। দেখি একটু গাড়ির গান শোনাও তো আমাদের। গাড়ি কি গান গায়? হ্যাঁ, দেখি একটু গান শুনি আমরা। ও বাবা, কত সুন্দর গান! ও কি খুশি, অনেক খুশি তুমি। হ্যাঁ, অনেক খুশি। ওরে সোনা পাখি আমার। আচ্ছা তাহলে খাও, এটা বাই বাই দিয়ে দাও, বাই বাই দিয়ে দাও, বাই বাই, আল্লাহ হাফিজ। এই অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট! তোমার বাইকের পিছনে এটা কে? এটা কে? বেবি। হ্যাঁ, এটা বেবি। হুম, দেখি তুমি একটু গাড়ি চালাইতে পারো? দেখি চালাও তো একটু দেখি। হুম, ও হ্যাঁ, পিছনে আবার একজনকে নিতেও হয় না?